হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to Khadija mini kitchen. আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি কচি মোরগের ঝোল। তাই আর দেরি না করে চলুন দেখে আসি আজকের রেসিপিটি। আমি একটি প্যানে কিছুটা পরিমাণে তেল দিয়েছি, সাথে দিয়েছি একটি একটি তেজপাতা, চারটি এলাচ, দুটি দারুচিনি আর দুটি লবঙ্গ। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুটা সময় হালকা তেলে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব দেশি কচি মোরগ। রান্না তো আমরা এক একজন এক একভাবেই করে থাকি, আজকে আপনাদের সাথে একটু ভিন্নভাবেই আর দেশি মোরগের রেসিপিটি শেয়ার করব। কিছুটা সময় তেলের মধ্যে মাংসগুলো ভেজে নেব। এরপর দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। সবগুলো উপকরণ মাংসের সাথে আবারও কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে মাংসের কাঁচা গন্ধ, পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা আর থাকবে না। কয়েক মিনিট এভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো, আরও দিয়ে দেব এক চামচ লাল মরিচের গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরার গুঁড়ো, আরও দিয়ে দেব এক চামচ ধনিয়ার গুঁড়ো, সামান্য দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এরপর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এ পর্যায়ে সবগুলো উপকরণ তেলের মধ্যে কিছুটা সময় ভালো করে কষিয়ে নেব। যখন দেখবেন মশলাগুলো পুড়ে যাচ্ছে তখন এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে আবারও মাংসগুলোকে কিছুটা সময় কষিয়ে নেব। মাংসটা যত কষাবেন খাবারের টেস্ট কিন্তু অন্যরকম আসবে, তাই চেষ্টা করবেন মশলাগুলো কিছুটা সময় ভালো করে কষিয়ে নিতে। মাংস থেকে যখন কিছুটা তেল ভেসে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আরও কিছুটা পানি। পানি দিয়ে আবারও কিছুটা সময় কষিয়ে নেব। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা সবসময় আমার পাশে ছিলেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। এভাবেই সবসময় পাশে থাকবেন, আর আপনাদের প্রতিটি কমেন্টে আমাকে আরও কাজের উৎসাহ অনেকটাই বাড়িয়ে দেয়। তাই অবশ্যই একটি মিষ্টি কমেন্ট করে জানাবেন।
মাংসের উপরে যখন এভাবে তেল ভেসে উঠবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতন পানি দিয়ে দেব। আপনারা যতটুকু ঝোল রাখবেন সেই অনুযায়ী পানির পরিমাণটা বাড়িয়ে দেবেন। মাংসের মধ্যে পরিমাণ মতন ঝোল দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং কয়েক মিনিটের জন্য মাংসটি রান্না করে নেব। ঝোলটা যখন কিছুটা শুকিয়ে আসবে এ পর্যায়ে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে নেব। ধনিয়া পাতা দিলে এর ঘ্রাণটা অনেকটাই সুন্দর আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতন বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।